এলো ফিরে রমজান, প্রিয় মাহে রমজান, দিয়ে যায় বার্তা, করো নিজ কোরবান। এলো ফিরে রমজান, প্রিয় মাহে রমজান, দিয়ে যায় বার্তা, করো নিজ কোরবান। এলো ফিরে রমজান, প্রিয় মাহে রমজান, দিয়ে যায় বার্তা, করো নিজ কোরবান। খোদার রাহে পথ চলো বিরাম, খোদার রাহে পথ চলো বিরাম, মাহে রমজানের এই পায়গাম। এলো ফিরে রমজান, প্রিয় মাহে রমজান, দিয়ে যায় বার্তা, করো নিজ কোরবান। এলো ফিরে রমজান, প্রিয় মাহে রমজান, দিয়ে যায় বার্তা, করো নিজ কোরবান। উপবাস নয় সে তো শরীরের ত্যাগ, ক্রোধ ক্ষোভ লালসা ভুলে গিয়ে ভেদ। উপবাস নয় সে তো শরীরের ত্যাগ, ক্রোধ ক্ষোভ লালসা ভুলে গিয়ে ভেদ। রহমত চেয়ে নাও দরগাহে রহমান, রহমত চেয়ে নাও দরগাহে রহমান, রমজানে সব ছেড়ে গাও আল্লাহর গান। এলো ফিরে রমজান, প্রিয় মাহে রমজান, দিয়ে যায় বার্তা, করো নিজ কোরবান। এলো ফিরে রমজান, প্রিয় মাহে রমজান, দিয়ে যায় বার্তা, করো নিজ কোরবান। খোদার রাহে পথ চলো বিরাম, খোদার রাহে পথ চলো বিরাম, মাহে রমজানের এই পয়গাম। এলো ফিরে রমজান, প্রিয় মাহে রমজান, দিয়ে যায় বার্তা, করো নিজ কোরবান। এলো ফিরে রমজান, প্রিয় মাহে রমজান, দিয়ে যায় বার্তা, করো নিজ কোরবান। ঝেড়ে ফেলো অহমিকা হিংসা বিদ্বেষ, মুখোশের যবনিকা করো শেষ। ঝেড়ে ফেলো অহমিকা হিংসা বিদ্বেষ, মুখোশের যবনিকা করো শেষ। ধুয়ে মুছে সবে পাপ করো সাফ, ধুয়ে মুছে সবে পাপ করো সাফ, মাহে রমজানের এই আহ্বান। এলো ফিরে রমজান, প্রিয় মাহে রমজান, দিয়ে যায় বার্তা, করো নিজ কোরবান। এলো ফিরে রমজান, প্রিয় মাহে রমজান, দিয়ে যায় বার্তা, করো নিজ কোরবান। দিয়ে যায় বার্তা, করো নিজ কোরবান। দিয়ে যায় বার্তা, করো নিজ কোরবান।